এখন কিন্তু ভালোই শীত পড়ে গেছে, আর এই শীতের সকালে এরকম ল্যাটকা খিচুড়ি, বেগুনের বড়া, সাথে যদি থাকে আচার, তাহলে তো কোনো কথাই নেই। এটা আমার শীতের দিনের সবথেকে পছন্দের খাবার। তো আজকে এটা রান্না করে নিচ্ছি সকাল সকাল। সকালে খেতে যেহেতু খিচুড়িটা ভালো লাগে। আজকের খিচুড়িটা কিন্তু শুধু আমি রান্না করব না, সাথে আপনাদের ভাইয়াও থাকবে। তো সে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড হিসেবে আজকে কাজ করবে। আমি সব কিছু দিয়ে দিব, সে হচ্ছে নাড়াচাড়ার কাজটা করবে। মাঝে মাঝে সে আমাকে রান্নাঘরে এসব কাজে হেল্প করে, যখন বিরিয়ানি রান্না করি বা খিচুড়ি রান্না করি বা মাংস, যখন ওকে বলি যে তোমার কি সময় হবে একটু আসার জন্য, তো সে হচ্ছে চেষ্টা করে। তো আজকে তার একটু সময় হলো আসার জন্য, তো আমরা দুজনে মিলে রান্না করে নিচ্ছি। দুজনে মিলে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে, রান্নার পাশাপাশি গল্পও করা হয়ে যায়, আর হচ্ছে রান্নাটাও মনে হয় যে দুজনের প্রেফারেন্সে হয় দেখে দুজনের কাছেই রান্নাটা বেশ ভালো লাগে। তো এখানে প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজ আর গরম মশলাগুলো ভেজে নিয়েছি। তারপরে এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি আগে দেওয়ার আর রিজন হচ্ছে টমেটোটা যাতে একটু গলে যায়, একটু হালকা টকটক ভাব আসবে, তো সেই জন্যই দেওয়া। এখন হচ্ছে লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবার পেঁয়াজের সাথে ভালো করে আরেকটু ভেজে নিচ্ছি। রসুন বাটার একটা ফ্লেভার যখন চলে আসবে তখন এর মধ্যে দিয়ে নিলাম আদা বাটা। তো আদা বাটাটাও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তো এখন এখানে পানি দিয়ে এখন সমস্ত গুঁড়া মশলা যেগুলো লাগে সেগুলো দিয়ে নিব। তো এটার আলাদা করে বলার তো কিছু নাই, তারপরেও বলে দিচ্ছি। এখানে আমি আজকে যেভাবে রান্না করছি, আমি সবসময় কিন্তু এইভাবে রান্না করি না, মাঝে মাঝে হচ্ছে হাতে মেখে শেষে হচ্ছে বাগার দিয়ে রান্না করি, আবার মাঝে মাঝে এরকম কষিয়েও রান্না করি। তো আজকে ইচ্ছে হলো কষিয়ে রান্না করি। তো এখন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যখনই উপরে হালকা হালকা তেল ভেসে উঠবে তখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে নিব। এখানে সবজি হিসেবে আমি নিয়েছি মিষ্টি লাউ, সিম, আলু, শালগম, বেগুন, ফুলকপি। তো হাতের কাছে যার যেরকম সবজি থাকে পছন্দ অনুযায়ী নিতে পারেন। এখান থেকে চাইলে হচ্ছে বাঁধাকপিটা নিতে পারেন। আমার বাসায় সেদিন বাঁধাকপি ছিল না, তো সেই জন্য বাঁধাকপিটা দিতে পারিনি। তো এই সবজিগুলো যখন আমার অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি চাল আর ডালটা দিয়ে দিব। বাকি অর্ধেকটা আমার চাল আর ডালের সাথে হয়ে যাবে, যেহেতু এখানে খিচুড়িটা একটু ল্যাটকা করব, পানি বেশি পরিমাণে যাবে। তো এখানে কোনো সবজি আর এরকম আস্ত থাকবে না, একদম ভাঙা ভাঙা গলা গলা হয়ে যাবে। তো এখন সবজির সাথে চাল আর ডালটা ভালো করে ভেজে নিচ্ছি কিছুক্ষণ, যতক্ষণ না চালের ভেতরের অংশটা সাদা হয়ে আসবে সেই পর্যন্ত ভাজা ভাজি করব। তো একটু ভালো করে ভেজে নিলে ফ্লেভারটাও ভালো আসে।
তো এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। তো এখানে যে পরিমাণে চাল নিয়েছি তার থেকে আমি দুই ডবল পানি দিয়েছি। তো এখানে আমি চাল নিয়েছিলাম, চাল আর ডাল দুইটা মিলে দেড় কাপের মতন। তো আমার হিসাবে হচ্ছে তিন কাপ পানি লাগতো, আমি এখানে ছয় কাপ পানি দিয়েছি সবজি টবজি সব হিসাব করে, যেহেতু আমি এটা ল্যাটকা খিচুড়ি করব। তো এখন সব কিছুতে বলক চলে এসেছে, সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে খিচুড়ির সাথে একটু বেগুন ভাজি না হলে তো আর জমে না, তো সেজন্য বেগুন ভাজি করতে চলে গেলাম। ওইদিকে খিচুড়িটাও হচ্ছিল, তো এদিকে বেগুন ভাজিগুলোও বসিয়ে নিলাম। খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজি হলে বেশ ভালো লাগে খেতে। খিচুড়ি বা গরম ভাতের সাথে আমার কিন্তু বেগুনের ভাজি হলে আমি অনেকগুলো ভাত খেয়ে নিতে পারি। আর খিচুড়ি হলে তো কথাই নাই, এই বেগুন ভাজির সাথে বেগুন ভাজির একটু তেল দিয়ে অনেক মজা হয় খেতে। তো এখন খিচুড়িটা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, জাস্ট ফ্লেভারের জন্য ধনিয়া পাতা দিয়ে এখন নেড়েচেড়ে মিশিয়ে এটা রেডি। এখন পরিবেশন করে নিচ্ছি আমার সবজি দিয়ে ল্যাটকা খিচুড়ি, সাথে বেগুন ভাজি, সাথে ছিল শসা, টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে একটা সালাদ বানিয়েছিলাম। আর আমাদের সেই প্রিয় আমের আচার, এটা হচ্ছে কাঁচা আমের আচার। আমের আচারের উপরে যে তেলটা থাকে সেটা দিয়ে এই খিচুড়িটা খেতে অসম্ভব মজা লাগে।